আজ কমে কমকে বাঁচাবার জন্য ময়দানে নেমেছি বলে যারা চিৎকার করে, অথচ যখন এই কমের জন্য কেউ চিৎকার করে বলে দেয়, ওই ভাটপাড়ার ভাট বকা একটা মাল আছে না, কি নাম ওই যে কি আপনার জঞ্জাল সিং না কি কি কি, হ্যাঁ হ্যাঁ জিঞ্জিত সিং, হ্যাঁ ঠিক বলেছেন, ওই কি সিং মিং আছে, এদের কথার উত্তরও আমরা দিই না। আমাদের জমিয়ত উলামায়ে বাংলা আসামের ছেলেরা কমপ্লেন করেছে অত দূর, কারণ এদেরকে নিয়ে বক্তব্য লেকচার দেবো এই লেভেল এদের তৈরি হয়নি। ভাই আমার কথা বুঝতে পারছেন না? আমি বললাম মাল ফাল খেয়ে বকেছে, তো পাশে একজন ভালো মানুষ বসছিল, বলছে হুজুর হ্যাঁ তা হতে পারে। আমি বলছি ওদের অনেক পয়সা, সব দামি দামি মাল খায়, কি বলে ফেলেছে? বলছে ভাইজান ওরা দামি মাল খায় না, ওরা পলিথিন ছেড়ে চষে। কেন অত টাকা মাল খায় না কেন? বলছে হুজুর বিদেশি মাল আর ওর মুখ দুটো যায়, ওই মুখে বিদেশি মাল মানায় না, ওই মুখে চুল্লু মানায়। আমি বলছি চলো তুমি ভি সহি হো, কারণ বিদেশি মাল খাওয়ার জন্য মুখ ভালো, একটু মুখ ভালো হতে হবে। এই মুখ তো বেকার, চুল্লুখোরের মুখ। কে কি বললো কথা বুঝতে পারছে না, আমাকে এসে শোনাচ্ছে। আমি এসব কথার আমি উত্তর দিই না, বরং মাইক্রোফোনটা নেন, আপনাদের বোমগুলো সব নেন, নিয়ে যেয়ে ওকে প্রশ্ন করুন, এক সপ্তাহ ধরে দুলাভাই এসেছিল আফগানিস্তান থেকে, প্রশ্নটা যে করুন তো। আমির খান মোত্তাকি তালিবানের লিডার, কান্দাহার বিমান হাইজ্যাক কাণ্ডের মেন পান্ডা, মাসুদ আজহার ছাড়াবার মেন পান্ডা, যারা কি বলে, আপনারা তালিবানি নাকি? আমরা তালিবানি নাকি? আমরা সন্ত্রাসবাদী নাকি? আমরা পাকিস্তানি নাকি? হ্যাঁ বুঝতে পারছেন না, আমরা পাকিস্তানি। কেন আমাদেরকে বলা হয় জিন্না জিন্না করে শোনানো হয়? জিন্নাকে তো আমরা পছন্দ করি না, আর করতামও না, তাকে তো আমরা কপট ভাবি, তাকে তো আমরা হ্যাপোক্রেট ভাবি। কিন্তু আমাদের কাছে বলুন, এই জমিনে জন্ম নিয়েছিলেন চব্বিশ পরগনার জমিনে হাফেজ গোলাম মুস্তফার কথা বলুন, দেশের জন্য প্রাণ দিয়েছিলেন। আপনারা কেন বলেন না মোহাম্মদ আলী জৌহারের কথা? কেন বলেন না আবাদি বানুর কথা? আমরা তো ভালোবাসি বিনয় বাদল দীনেশকে, আমরা তো ভালোবাসি আপনার ক্ষুদিরাম বোসকে, আমরা ভালোবাসি আশফাকুল্লাহ খানকে, আমরা ভালোবাসি শাহনওয়াজ হুসেনকে, আমরা ভালোবাসি আপনার হযরতে ফজলে হক খায়রাবাদীকে, কালা পানির জেলে ফাঁসির দড়ি গলায় দিয়েছিল দেশের জন্য। আমরা ভালোবাসি বীর আব্দুল হামিদকে, আমরা ভালোবাসি হাবিবুর রহমানকে, আমরা ভালোবাসি খান আব্দুল গফফার খানকে। আর আমাদের ঠেলে জিন্নার সাথে জোড়া হয় কিসের জন্য গো? আজও পর্যন্ত দিল্লির বুকে চলে যান, দেশের জন্য সাতানব্বই হাজার মানুষ শহীদ হয়েছিলেন। এই সাতানব্বই হাজারের মধ্যে পঁয়ষট্টি হাজার মুসলমান প্রাণ দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠেলে আমাদেরকে জিন্নাপন্থী বলতে লজ্জা লাগে না? রাজনীতি শিখাচ্ছেন?
বড় ভাই বলছে দেশের মোটা ভাই, বুঝতে পারছেন না? বলছে গুড তালিবান बैड तालिबान नहीं चलेगा, ये गुड टेररिस्ट ये बैड टेररिस्ट नहीं चलेगा। हम लोग भारतीय, भारत देश में मानवता ही मानवता चलेगी, मानवता ही मानवता। শোনেননি আপনারা? আর বাবা তো হাত পার করে দিয়েছে। বাবা মানে ওই ইউপির বাবা, বাবা বললে ভয় লাগে। হ্যাঁ হ্যাঁ, ওই ইউপির বাবা ও তো হাত পার করে দিয়েছে। বলছে অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে বলছে हम लोग तालिबानी के साथ नहीं चलेंगे, हम लोग मानवता के साथ चलते हैं, जो तालिबानी के साथ चलेंगे हम लोग उनके खिलाफ है, उसके साथ हम नहीं चलेंगे। এবার দেখ, রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে পবিত্র ভারত ভূমি, যেখানে গরিব নওয়াজ শুয়ে আছে, যেখানে নিজামুদ্দিন আউলিয়া শুয়ে আছে, যেখানে হযরতে নাসিরউদ্দিন চেরাগ দেহলি শুয়ে আছে, যে দেশের মধ্যে হযরতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি শুয়ে আছে, যে দেশে হযরতে খাজা বাকি বিল্লাহ শুয়ে আছে, আমার মুজাদ্দিদ জামান শুয়ে আছে, পাঁচ হুজুর শুয়ে আছে, বশিয়াত আল্লামা শুয়ে আছে, কোটি কোটি ওলি আউলিয়া যে দেশে শুয়ে আছে, ওই দেশের পবিত্র ভূমিতে একটা ওয়ার্ল্ড ক্লাস টেররিস্টকে জামাই আদরে নিয়ে এসে রাষ্ট্রীয় মর্যাদা দিলে আর হাত পার করে দিলে। যখন উত্তরপ্রদেশে গেল, ওখানে গান স্যালুট আর গার্ড অফ অনার দেওয়ার জন্য বাবা লাইন দিয়ে পুলিশ দাঁড় করিয়ে দিল। লজ্জা করা দরকার। আর সেই জাতির মানুষকে এখানে কখনো কখনো রোহিঙ্গা, কখনো তালিবানি বলে গাল দিচ্ছ তোমরাই, আর ওখানে যে নম নম করছো। আর আমার দুঃখ লাগে, অনেক হুজুর মৌলানা হযরত জি পীরজাদা ময়দানে নেমে আর চিৎকার করছে, আমি কওমকে বাঁচাবার জন্য নেমেছি। তো এই বক্তব্যটা দিন, দেশের সার্বভৌমত্বে ডাইভার্সিটিতে আঘাত লেগেছে, এই বক্তব্য দিচ্ছেন না কেন? ও সেন্ট্রাল গাইডলাইন এসেছে না যে আমাদেরকে এর এই ব্যাপারে বক্তব্য দেওয়া যাবে না। সেন্ট্রাল গাইডলাইন দিয়ে দিয়েছে যে কোনো রাজনৈতিক দল যেন আমির খান মুত্তাকিকে নিয়ে না কথা বলে। সেই গাইডলাইন মেনে চলছে। আর মুখে টুপি মাথায় দিয়ে যতই বলবে মানুষ যে কওমের জন্য কথা বলছি, ও মানায় না গো, বললে এটা আগে বলো দেশের সার্বভৌমত্বে আঘাত লেগেছে। আমার কাছেও খবর এসছে যে এগুলো নিয়ে বেশি বলা ঠিক নয়। আমি বলছি আমি কোনো রাজনৈতিক মঞ্চ থেকে বলি না, আমি আমার মঞ্চ থেকে যত বছর আজ আমার এক্সপিরিয়েন্স আমি কাজ করছি, প্রতিবাদী কথা বলেছি, আমার মঞ্চ থেকে বলবো, কারো গলা টেপার কোনো ক্ষমতা নেই, কারো লাল চোখকে ভয় করি না। মাথায় রেখে চলবেন, মেহরাব সিদ্দিকী কোনো চায়ের দোকানের ভাঁড় ধোয়া কাজ করে না। দুঃখ লাগে, হ্যাঁ, কওমের ধুলো তুলে দিয়ে যে কোন জাতির জন্য যারা বলছে বলুক, সমাজের জন্য যারা বলছে বলুক। আমার মুজাদ্দিদে জামানও বলেছিলেন ব্রিটিশের বিরুদ্ধে তার হুঙ্কার আজও ন্যাশনাল লাইব্রেরি এশিয়াটিক সোসাইটি দেখুন পেয়ে যাবেন। তো মুজাদ্দিদে জামান যে স্টাইলে বলেছিলেন আমরা সেই স্টাইলে বলে থাকি। যার জন্য আমি ফুরফুরা, শুনুন, দরদ আমাকে দেখাবেন না, আমার বাড়িতে অনেক রাজনৈতিক ব্যক্তি আছে, বুঝতে পারছেন না? আমার বাড়িতে টিএমসির লিডার আছে, আমার বাড়িতে আইএসএফ এর লিডাররা আছে। আরে ফুরফুরায় আইএসএফ থাকতে পারে, কিন্তু ফুরফুরা আইএসএফ এর নয়। ফুরফুরায় বসিরহাটে একজন কংগ্রেস করছে, বসিরহাটে কংগ্রেস থাকতে পারে, কিন্তু বসিরহাট কংগ্রেসের নয়। ফুরফুরায় টিএমসি থাকতে পারে, ফুরফুরা টিএমসি নয়। ফুরফুরাই কি বলবো কি বলবো, ওই গা ঘষাঘষি হুজুর থাকতে পারে, কিন্তু ফুরফুরা তাদের নয়। ফুরফুরা হলো বঙ্গপুত্র মুজাদ্দিদে জামান দাদা হুজুরের, জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব ফুরফুরা শরীফ করতে গেলে তোমাকে কোনো দল করতে হবে এটা ব্যাপার নয়, তুমি যে কোনো দল করতে পারো। সমাজের জন্য যে বলবে, ও আমার ভাই বলুক আর তোমার ভাই বলুক, ডানপন্থী বলুক আর বামপন্থী বলুক, যারাই বলে আমি তাদের বাহবা দিই। আর যাদের ভুলটা হয় সামনাসামনি ভুলটাকে ভুল বলি, সাদাটা সাদা কালোটা কালো আমি বলি। তার জন্য আমার কোনো রাজনৈতিক মঞ্চ নেওয়ার দরকার নেই। আর আপনারাও যে ফুরফুরাকে ভালোবাসেন, এই ব্যানারের আড়ালে কোনো রাজনীতি করবেন না। রাজনীতি করলে ওপেন ময়দানে করুন, ফুরফুরার দোহাই দেবেন না। ভাই আমার কথা বুঝতে পারছেন? বিভিন্ন সোসাইটিতে এই বাচ্চাকে এই বান্দাকে মিশতে হয়। ফুরফুরার যে ডিগনিটি, যখন সেটাকে লো করা হয়, যখন কেউ কোনো কথা বলে তখন আমার প্রেস্টিজে লাগে, আমার গায়ে লাগে। কারণ আমার আইডল পার্সন হলো মুজাদ্দেদে জামান পাঁচ হুজুর, তাদের কথা আমার মনে হয় তখন ভিতরে কনকন করে। অতএব তোমরা যারা রাজনীতি করছো বাই চয়েস যে কোনো দল করো, কিন্তু দয়া করে ফুরফুরা, আরে আশ্চর্য, বসিরহাটে আমার সঙ্গে ভালো সম্পর্ক, খারাপ নয়, বসিরহাটে একজন কংগ্রেস হয়েছেন, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে তা বলে বসিরহাট কংগ্রেসের, বসিরহাট আল্লামা দাদা রুহুল আমিন হুজুরের। ফুরফুরায় কেউ রাজনীতি করতে পারে, কিন্তু ফুরফুরা দাদা হুজুরের, ওখানে পাঁচ হুজুর শুয়ে আছেন। বুঝতে পারছেন কি পারছেন? আমার কাছে যখন পলিটিক্যাল প্রশ্ন ইউটিউবাররা করে, আমি কি বলি যে এইসব কথাবার্তা আমার সামনে বলবেন না। আর যদি বলতে হয় আমি ক্রাইটেরিয়া অনুযায়ী সামগ্রিকভাবে বলবো। কোন নেতাটা আমার পছন্দ নয় খালি সেই নেতাটাকে উল্লেখ করে আমি বলবো না, কারণ পশ্চিমবঙ্গে ভুল যদি করে তো একজন করেনি, অনেক ভুল করেছে, বললে সবারটা বলবো, আর না বললে ধান্দাবাজি করব না। ভাই আমার কথা বুঝতে পারছেন তো নাকি? অতএব তোমাদেরকেও বলি, তোমরা আমাকে ভালোবাসবে, কোনো কালার নিয়ে ভালোবেসো না। তোমরা ফুরফুরাকে ভালোবাসবে, কোনো কালার নিয়ে ভেসো না। ব্যক্তিগতভাবে দারুণ কাজ করছে যারা ময়দানে, তারা যে দলেরই হোক, তোমার পছন্দ নওশাদ হতে পারে, কাসেম হতে পারে, তারপরে কি বলতে পারে, খোবায়েব হতে পারে, ওটা তোমার চয়েস। ওর মধ্যে আমি মাথা মারবো না, ওর মধ্যে আমি মাথা দেবো না। এখন তুমি আমার কথাটা আইএসএফ হিসাবে বিচার করলে তোমার কাছে আমি ভুল, আর টিএমসি হিসাবে বিচার করলে তোমার কাছে আমি ভুল, কংগ্রেস হিসাবে বিচার করলে তোমার কাছে আমি ভুল। বাট আমার যে পয়েন্ট অফ ভিউ, আমার পিওভি কিছু থাকে, আমার পিওভি হলো আউট অফ পলিটিক্স, আমার থট হলো মুজাদ্দেদে জামান। ভাইজান আমার কথা বুঝতে পারছেন না নাকি? এতক্ষণ যে ওয়াজ শুনলেন দু ঘন্টা ধরে কোনো রাজনীতি আলোচনা শুনলেন কি? এটা কি করলাম? এটাকে কনসিয়াসনেস বলে। রাজনৈতিক সচেতন করে দেওয়ার দায়িত্বটাও আমাদের উপরে। কারণ দাদা হুজুর সমাজের জন্য বলেছিলেন বলে তিনি সমাজ সংস্কারক ছিলেন। আজকে আপনার পিছিয়ে পড়া মানুষদের জন্য যারা চিৎকার করে, আপনি এগিয়ে যাবেন সমাজে, আলহামদুলিল্লাহ, যারা চিৎকার করছে তাদেরকে স্যালুট, বাহবা, কিন্তু তারপরে কবরে যেতে হবে। কবরে যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আধ্যাত্মিক জগতে তাসাউফের মার্কাজ হিসাবেও দাদা হুজুর বিখ্যাত। কথা ঠিক বলছি না ভুল বলছি? অতএব এটাও আমাদের ভুলে গেলে চলবে না, মূল আইডেন্টিটি। চলুন আজ আমি আমার বক্তব্য শেষ করলাম। এই মাদ্রাসার দিকে আপনারা সব খেয়াল রাখেন তো নাকি? সবাই রাখেন তো? খেয়াল রাখবেন, মেজ হুজুর কেবলার ভিত দিয়া মাদ্রাসা, তাই তো? ঠিক বললাম তো নাকি? এখানে আমাদের সব মুরব্বীরা এসেছেন, ওদিকটা খুব খেয়াল রাখবেন। আপনাদেরকে আমি বলিনি, আমি জ্বর গায়ে ওয়াজ করছি, কিন্তু আমি যে বক্তব্য দিচ্ছি আমি জ্বর অবস্থায় বক্তব্য দিচ্ছি। ভাইজান আগে বললেন না, আগে বললে আপনারা ঘাবড়ে যেতেন যে হুজুররা এলি বলে শরীর খারাপ, ওই জন্য আমি বলিনি। তো আজ সত্যি একটা ব্যাপার আছে, যার জন্য নিজের কষ্ট নিজের মধ্যে চেপে অত দূর থেকে এসে আপনাদের কাছে ওয়াজ করছি। খুব হালকাই ব্যাপারটা নেবে না ভাইরা, কারণ তোমরা জানো যেমন আমাকে নিয়ে আসতে একটু কষ্ট হয়, যদি আসি তো আমি ফুল টাইম জব করে যাই। ফাঁকিবাজি ওই দেখো আল্লাহুম্মায় শুরু হয়েছে, একদম শেষ করব, মধ্যে নো ব্রেক নো ইন্টারাপশন, চলবে তো চলেই যাবে। আমি ব্রেক মেরেছি নাকি মধ্যে? মেরেছি তো? মাইক্রোফোনটা একটু মানে কষ্ট দিচ্ছিল। কত নাম্বার ছিল এটা? নাইনটি এইট ছিল, আটানব্বই, যার জন্য আমার কাছে কত এটা বত্রিশশো থার্টি টু হান্ড্রেড, তার মানে এইরকম বত্রিশটা, তাই তো? তো যাই হোক, আপনাদের সামনে কিছু কথা বললাম, একটু মন দিয়ে শুনবেন ছেলেরা। আজকে আমাদের এখানে দস্তারবান্দি হবে, আর সাথে যারা সব এসেছেন আলহামদুলিল্লাহ, আপনারা সকলে সেটাকে কতজন ছেলে? ছজন ছেলে, মাশাল্লাহ। তো এখন দস্তারবান্দি হবে, পাগড়ি প্রদান হবে। আর আপনাদেরকে আমি অনুরোধ রাখি, এই মাদ্রাসার জন্য আমার সামনে আপনারা যদি কেউ কিছু দেওয়ার অঙ্গীকারবদ্ধ হন, তাহলে আমাকে খুব ভালো লাগবে। ছেলেরা যাবে, খালি হাতে ফেরাবেন না। হ্যাঁ, নতুন টাটকা হাফেজদের পাঠাবো পাগড়ি নেওয়ার পরে। এখন প্রথম যাকে দস্তারবন্দি করা হচ্ছে, নাম দাও, নাম লেখা হয়েছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ছেলেগুলোকে সামনে দেন। বাবা তুমি হেফজ করেছো? হ্যাঁ, কত বয়স তোমার? মাশাআল্লাহ, এরপরে আলেম হতে হবে, ঠিক আছে? তোমাদের সব কোথায়? তোমার বাড়ি কোথায়? মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ কোথায়? হ্যাঁ, ভগবানের দেশের লোক তুমি। দাঁড়াও, মুর্শিদাবাদে বাড়ি গো। তুমি এইটি কি কি করছো? হাফেজ হয়ে গেলে মাশাআল্লাহ। আব্বা এসছে? কই আব্বা কোথায়?
এদিকে আছে।
যাকে তাকে আব্বা বলবে না, ঠিক আঙুল লম্বা করে দেখো আব্বা কোথায়। এখানে তুমি আঙুল দেখালেই দেখবে ওখানে হাত উঠে যাবে অটোমেটিক। ঠিক করে দেখাবে। কই আব্বা?
না
হাত উঠেছে?
জি
কই হাত উঠেছে?
জি
ওই দেখো মাশাআল্লাহ। কি নাম
সুলতান
আব্বার? নাম কি?
জি জি
তুই সুখচাঁদের বেটা, মাশাআল্লাহ। আমি আবার মুর্শিদাবাদের দিকে একটু ঘোরাঘুরি করি তো মাঝে মধ্যে, আর আমি চব্বিশ পরগনা মুর্শিদাবাদ একটু মানে মুর্শিদাবাদের থেকে একটু হালকা মানে যে রিদিম থাকে ওটা বীরভূম, তারপর বর্তমান বর্ধমান আরও হালকা, তারপরে এই টানে কথাবার্তা হয়। আমাদের এদিকটা এলে আবার অন্য টানে এসে যায়, বুঝলেন? যাক, আমার সুখচাঁদ বাবাজি হাত তোলো, মাশাআল্লাহ, ছেলেকে হাফেজ করেছে, বসে পড়ো। তোমার নাম?
আব্দুল্লাহ শেখ।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ শেখ, আলহামদুলিল্লাহ। এবারে দস্তারবন্দি হবে। নারে তাকবীর, নারে তাকবীর। হাফেজ মোহাম্মদ জাহিদ মোল্লা। জাহিদ কই? সামনে এসো। মাশাআল্লাহ। কোথায় বাড়ি? আসাম, হাসনাবাদ। মাশাআল্লাহ। তোমার আব্বা এসছে এর মধ্যে? হ্যাঁ, কই বাত আঙুল দেখাও। এই দেখো মাশাআল্লাহ, বসেন। কি নাম? হাবিবুর রহমান। আচ্ছা, এবারে দাঁড়াও, তুমিও দাঁড়াও, ওইখানে দাঁড়াও, লাইন দিয়ে ওখানে দাঁড়াও। আচ্ছা, আবু তালিব মোল্লা, হাফিজ আবু তালিব মোল্লা, ঠিক আছে। পিতা হচ্ছে হাবিবুর রহমান। হ্যাঁ, মাশাআল্লাহ, আহ সুবহানাল্লাহ, দুই বাচ্চাকে হাফিজ করেছে আল্লাহ। তার আব্বা আম্মাকে হায়াত কিসমত দারাজ করুক আল্লাহ। আল্লাহ সমস্ত জেনারেশনকে আল্লাহ এর জাযায়ে খায়র আতা করো, বলুন আমিন। ওইদিকে দাঁড়াও। আচ্ছা, তালহা, আবু তালহা তুমি, তাই তো? আবু তালহা, আবু তালহা, আচ্ছা ঠিক আছে।
মোহাম্মদ শাহবাজ মোল্লা, শাহবাজ মাশাআল্লাহ, শাহবাজ মোল্লা, পিতার নাম মেহরাব মোল্লা। আঙুল দেখাও, আমার দিকে দেখাবি নি, আমার নামও মেহরাব, যেটা সেটা দেখাবি নি, ওইদিকে দেখা, বাড়িতে গেলে ঝগড়া হবে। কই হাত তোলো, তোমার নাম মেহরাব? মেহরাব তো নাকি? মাশাআল্লাহ, আমার নামও মেহরাব। আমি মেহরাব সিদ্দিকী, এনার বাড়ি হচ্ছে এটা কোথায়? ঘোলা খালপাড়া, ঠিক আছে। এটা হচ্ছে মেহরাব মোল্লা সাহেবের ছেলে। ওই জন্য আঙুল ওই দিকে দেখাতে বললাম, আরে ফের ঘরে গেলে ঝগড়া হবে। তোমার আব্বার আমি মানে কি মিতে হয়ে গেলাম তো, হ্যাঁ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, বলুন আমিন। মিজানুর সর্দার সর্দার হায়দার আলী, ট্যাংরাখালী, থানা ক্যানিং, দক্ষিণ চব্বিশ পরগনা। আর মেহরাব মোল্লা সাহেবের বাড়ি ঘোলার খালপাড়া, থানা জীবনতলা, দক্ষিণ চব্বিশ পরগনা। আর তালহা, ওনার আব্বার নাম হাবিবুর রহমান, ওনার বাড়ি হচ্ছে ভবানীপুর, তাই তো মাশাল্লাহ। এবারে আছে ট্যাংরাখালীর মিজানুর সর্দার, মাশাল্লাহ, আল্লাহ হাফেজ করেছে, আল্লাহ কবুল। আব্বা কই? আহ মাশাল্লাহ, ঠিক আছে বসো। হাফেজ মোহাম্মদ আরিফ শেখ, ওরে সর্বনাশ, এ তো জঙ্গলের মধ্যে, হ্যাঁ, কুমিরমারি, কুমিরমারি মানে সুন্দরবনের ভিতরে বাড়ি, বড় মোল্লাখালী ওইদিকে না? এখানে একটা কুমিরমারি আছে। ও আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। ওনার আব্বার নাম হচ্ছে জাকির শেখ, এখানে আছেন? হ্যাঁ, জাকির ভাই এদিকে আছে, আলহামদুলিল্লাহ। এখন উস্তাদরা সব দস্তারবন্দি করবেন। নারে তাকবীর, নারে তাকবীর। আসসালামু আলাইকুম, ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ। আমাদের ভাই সাহেব এসে গেছেন, এখন ওয়াজ নসিহত করবেন, আর দেরি করবো না আমি। ওপরে বসেন, ওপরে বসেন। তাহলে এখানে সব মিটে গেল তো? এখানে উপরে উপরে বসেন, বসেন, ওখানে খারাপ লাগে না।